পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এই সাক্ষাৎটি অনুষ্ঠিত হয় রোববার চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে রাজধানী ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এ সাক্ষাতের তথ্য জানানো হয়। উল্লেখ্য, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার শনিবার তেইশ আগস্ট বাংলাদেশ সফরে আসেন। ঢাকায় অবতরণের পর তিনি বিএনপি, জামাত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। এই সাক্ষাৎগুলো বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ও দুই দেশের সম্পর্কের উন্নয়ন নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করার সুযোগ সৃষ্টি করেছে।